Welcome back to my channel, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো চলে আসলাম আমরা আজকে নতুন একটা লিনটোন মারতে। দেখতে পাচ্ছ আমার পেছনে দেয়ালগুলো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখাই মাত্র দুটো রুম হলো দুতলার উপরে। এটা হলো সিঁড়িঘর, এটা হলো সিট আউট, এটা হলো বেডরুম আছে একটা। তারপর এখানে একটা বাথরুম আছে, বেডরুমের পাশে একটা করে বাথরুম। দেখাই আর একটা বেডরুম আছে। তো এটা হলো একটা বেডরুম, বড় বেডরুম। এখানে আর একটা বাথরুম আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। চলো এখন কাজ করা যাক। আমাদের এই দিকটা মারা হয়ে গেল, এই রুমটা, এই রুমটা মারা কমপ্লিট। বাথরুম বাথরুম এইগুলো সব মারা হয়ে গেল। তারপরে এই পাশের রুমটা ধরেছে, দেখতে পাচ্ছ, এই পাশের রুমটা মারবো। তারপরে এইগুলা সব চলো। তো আমাদের সব মারা কমপ্লিট। তারপরে সানসেট মারতে লাগবো। তো আনিপাড়া নিয়ে নিয়েছি, তো সানসেটটা মারবো খুনি। চলো এখানে খুলতে হবে একটু সানসেট ফানসেট, দেখা যাক, নিচে দিয়ে নামতে হবে। এবার দেখতে পাচ্ছি যেহেতু সব মারা কমপ্লিট ভেতরে, তারপরে বাইরে সানসেট মারবো আমরা। তো দেখতে পাচ্ছি সালামকা চলে এসেছে সানসেট মারতে, সানসেট খুলছে একলাই। বড় আনিপাড়া আনতে ভুলে গেছি, ছোটো পাড়া নিয়ে নিয়েছি। দেখো এই ডিজাইনটা আবার ওপর হবে, ওপর ডিজাইনে এইখানে সানসেট হবে। তো চারিদিকে সানসেট দেখা যাবে, ঢাল সানসেট, ঢাল ছাদ হবে ঘরটা, ঢাল আছে, লেভেল আছে, চারদিকে ডিজাইন ডিজাইন ডিজাইন, প্রচুর ডিজাইন। দেখো এইখানটা খুললে আবার ওপর দিকে নিয়ে যাবো। চলো।